ভিউয়ার্স, টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির মুক্তি প্রতীক্ষিত আলোচিত ছবি রক্তবীজ 2। নন্দিতা রায় ও শিবপ্রসাদ মুখার্জি নির্মিত এই সিনেমা বাংলাদেশ ভারতের সম্পর্কের উত্থান পতনের গল্প শোনাবে। ছবিটির রোম্যান্টিক গান Deewana Banaisen এ রসায়নে মেতেছিল অঙ্কুশ কৌশানি। নতুন খবর হলো, এবার ১২ দিনে ১৬ লাখ ভিউ ছাড়িয়েছে Deewana Banaisen. সো ভিউয়ার্স, দেখে নেব মিউজিক জোনে আজকের music of the day Deewana Banaisen by Ruparna Bhattacharya and Boni Chakraborty. তোমার প্রেমে রাত জাগা পাখি হয়ে থাকি, বেকার ভিড়ে খুঁজেছে তোমায় আমার আখি। এমনই গানের কথায় অঙ্কুশ কৌশানীকে ভালোবাসার জোয়ারে ভাসতে দেখা গেল রক্তবীজ 2 ছবির নতুন গানে। নতুন গানটির শিরোনাম Deewana Banaisen. নতুন খবর হলো, এবার ১২ দিনে ১৬ লাখ ভিউ ছাড়িয়েছে গানটি। ভারতের প্রয়াত রাষ্ট্রপতি প্রণব মুখার্জির বাংলাদেশ সফরকে ঘিরে তৈরি হয়েছে রক্তবীজ 2 সিনেমাটি। নন্দিতা রায় ও শিবপ্রসাদ মুখার্জি পরিচালিত এই সিনেমা বাংলাদেশ ভারতের সম্পর্কের উত্থান পতনের গল্প তুলে ধরবে। রক্তবীজ 2 সিকুয়েলে নতুন সংযোজন অঙ্কুশ হাজরা ও কৌশানী মুখোপাধ্যায়। তাদের নিয়েই ছবিটির এই গানটি ছবির গল্পকে এগিয়ে নিয়ে যাবে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন ছবিটি সুন্দর এই গানটি।